আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আপনার আল্লাহর রহমতে ভালো আছি। দর্শক শ্রোতা, অনেকেই জানতে চান যে তাহাজ্জুদ নামাজ সুন্নত না নফল। এই তাহাজ্জুদ নামাজ যদি আমি পড়ি তাহলে কত রাকাত পড়ব, এই তাহাজ্জুদ নামাজ আমি কোন সূরা দিয়ে পড়ব ইত্যাদি অনেকেই প্রশ্ন করে থাকেন। আজকে আমি এই বিষয়গুলো সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিব। দর্শক শ্রোতা, এই তাহাজ্জুদ নামাজ অত্যন্ত উপকারী নামাজ। এই তাহাজ্জুদ নামাজ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ফরজ ছিল। এই তাহাজ্জুদ নামাজ আপনি সর্বনিম্ন বারো রাকাত, সর্ব সর্বনিম্ন দুই রাকাত পড়তে পারেন, আর সর্বোচ্চ বারো রাকাত পর্যন্ত এই তাহাজ্জুদ নামাজ পড়া যায়। এই তাহাজ্জুদ নামাজ হচ্ছে সুন্নত নামাজ। যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজ নিজে পড়েছেন এবং তিনি তার উম্মতকে তাগিদ দিয়েছেন পড়ার জন্য। যত নফল নামাজ আছে, সকল নফল নামাজের চাইতে ফজিলতপূর্ণ যেই নামাজটি, সেটি হচ্ছে তাহাজ্জুদের নামাজ। এই তাহাজ্জুদ নামাজ আপনি যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন। আপনার যেই সূরাটি সহজ হয়, অন্যান্য নামাজ যেভাবে পড়েন আপনি সূরা মিলিয়ে, সেভাবে আপনি নামাজ পড়তে পারেন। তবে ফজিলতপূর্ণ বিশেষ কিছু সূরা আছে, যেমন সূরা ইখলাস, এরপর আয়াতুল কুরসি, এই সূরাগুলো দিয়ে আপনি পড়তে পারেন, তাতে কোনো সমস্যা নেই, আপনার নামাজ হয়ে যাবে। প্রিয় দর্শক, এই তাহাজ্জুদ নামাজ এটা শেষ রাতে পড়তে হয়, অর্থাৎ রাত বারোটার পর থেকে আপনি এই নামাজ পড়তে পারবেন এবং নিয়মিত পড়ার চেষ্টা করবেন, কারণ এই নামাজ হচ্ছে ফজিলতপূর্ণ নামাজ। এই তাহাজ্জুদ নামাজ আদায় করে দোয়া করলে আল্লাহ রব্বুল আলামিন বান্দার দোয়া কবুল করেন। এজন্য আমাদেরকে বেশি বেশি তাহাজ্জুদ নামাজ পড়া দরকার। এই তাহাজ্জুদ নামাজ এমন একটি নফল নামাজ, যে নামাজ আমাদের সকলের পড়া উচিত। সাহাবায়ে কেরাম এই নামাজ পড়েছেন, আল্লাহর অলিগণ এই নামাজ তারা পড়েন। তাহাজ্জুদের নামাজের মাধ্যমে তারা আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করেন। সম্মানিত দর্শক, আশা করি আপনারা তাহাজ্জুদ নামাজ সম্পর্কে আপনারা এই বিষয়গুলো জানলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই তাহাজ্জুদের নামাজ খালেস নিয়াতে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।